আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি Blender 4.5-এ। আমি মাসুদ রানা। আজকের ভিডিওতে আমি ব্লেন্ডারের বেসিক প্রিমিটিভের লাস্ট যে তিনটি অবজেক্ট রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব। আমাদের Blender বেসিক প্রিমিটিভ অবজেক্টের মধ্যে সিলিন্ডার, কোন এবং টোর্স নামে যে তিনটি অবজেক্ট রয়েছে, এই তিনটি অবজেক্ট নিয়ে আমরা আজকে কাজ করব। আমরা দেখব যে এই তিনটি অবজেক্ট দিয়ে আসলে আমরা কি তৈরি করতে পারি। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ব্লেন্ডারের কার্ভ সিস্টেম নিয়ে, মেশ থেকে আমাদের যে কার্ভগুলো রয়েছে এই কার্ভ দিয়ে আমরা কি কি কাজ করতে পারি এবং কার্ভ সম্পর্কে একটি ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তী ভিডিও থেকে আমি ব্লেন্ডারের যে টুলসগুলো রয়েছে, অর্থাৎ Blender এডিট মোডে যাওয়ার পরে অনেকগুলো টুলস রয়েছে, সেই টুলসগুলো নিয়ে আমি কাজ করব এবং দেখাবো সেই টুলসগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করতে পারি। আমাদের ডিফল্ট যে কিউবটা রয়েছে এটাকে আমরা আপাতত ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের যেহেতু দরকার নেই। এখন শিফট এ প্রেস করব। কিবোর্ডে শিফট এ প্রেস করে মেশ থেকে আমরা একটি সিলিন্ডার অবজেক্ট নেব। আমরা আগে ডিসকাস করেছি সিলিন্ডার অবজেক্টের নেয়ার পরে বা যে কোনো প্যারামেট্রিক অবজেক্ট নেয়ার পরে আমার বাম পাশে একটি পপ আপ উইন্ডো আসবে। এখান থেকে আমি ভার্টেক্স সংখ্যা, রেডিয়াস বা ডেপথ ইত্যাদি আমি কন্ট্রোল করতে পারি। আমরা চাইলে অ্যালাইনমেন্টটাকে আমাদের ভিউতে রাখতে পারি। আমি এই সিলিন্ডার অবজেক্ট দিয়ে এখন কি তৈরি করব সেটাই এখন ভাববার বিষয়। এই সিলিন্ডার অবজেক্ট দিয়ে এখন আমরা একটি মগ তৈরি করব। আসলে সিলিন্ডার অবজেক্ট দিয়ে আমরা অনেক কিছুই তৈরি করতে পারি, অর্থাৎ সিলিন্ডারের মতো দেখতে যে অবজেক্টগুলো রয়েছে রিয়েল ওয়ার্ল্ডে, মূলত আমরা সেই অবজেক্টগুলোকে তৈরি করতে পারি এই সিলিন্ডার অবজেক্ট দিয়ে। তাহলে এখন আমি এই সিলিন্ডার অবজেক্টটাকে সিলেক্ট করব এবং কিবোর্ডের ট্যাব প্রেস করে আমরা এডিট মোডে যাচ্ছি এবং সমস্ত ভার্টেক্সগুলো সিলেক্ট করা লাগবে। যদি সিলেক্টেড অবস্থায় না থাকে তাহলে কিবোর্ডের এ প্রেস করব, তাহলে সমস্ত অবজেক্টটাকে আমরা সিলেক্ট করতে পারবো। এরপরে কিবোর্ডের জি প্রেস করে আমরা গ্র্যাব করব, অর্থাৎ মুভ করব জেড এক্সিসে। এখন আমি কিবোর্ডের জেড প্রেস করব, তাহলে আমরা জেড এক্সিসে লক করে দিয়ে আমরা উপরে নিচে মুভ করতে পারবো। এখন আমি যদি কন্ট্রোল প্রেস করি তাহলে আমার স্ন্যাপ অ্যাক্টিভ হয়ে যাবে এবং স্ন্যাপিং করতে পারবো। আমরা 1 মিটার দূরত্বে এটাকে আমরা গ্র্যাব করে রাখছি উপরের দিকে। এখন আমি আবার অবজেক্ট মোডে চলে আসছি। এখন আমি এটাকে একটু স্কেল করে নিচ্ছি এভাবে এবং উপরের যে ভার্টেক্সটা রয়েছে উপরের ভার্টেক্সগুলো আমি সিলেক্ট করে উপরের দিকে গ্র্যাব করব। আমি দেখতে পাচ্ছি আমার পিছনে যে ভার্টেক্সগুলো রয়েছে সেগুলোকে আমরা সিলেক্ট করতে পারিনি। এখন আমি ফ্রন্ট মোডে গেলাম। এরপরে আমি যদি অল্ট জি প্রেস করি তাহলে আমরা এক্স রে মোড অন হয়ে যাবে এবং এই পাশে যে ভার্টেক্সগুলো রয়েছে সবগুলোকে আমরা এখন সিলেক্ট করতে পারবো। এটাকে আমরা গ্র্যাব করে কিছুটা উপরের দিকে এভাবে রাখছি। এরপরে আমার যে উপরে ফেসটা রয়েছে এটাকে এখন আমরা সিলেক্ট করব। কিবোর্ডে অল্ট জেড প্রেস করে সলিড মোডে আসবো। আমি যদি কিবোর্ডে 3 প্রেস করি তাহলে আমাদের ফেস সিলেক্টেড মোডে চলে আসবে। এখন আমি এই ফেসটাকে সিলেক্ট করে আমি কিবোর্ডের এক্স প্রেস করে ডিলিট করে দেবো ফেসটাকে। এরপরে আমি যদি কিবোর্ডের 1 প্রেস করি এবং ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাই, এখন আমি কিছু লুপ কাট নেব। এজন্য আমরা যদি কন্ট্রোল আর প্রেস করি তাহলে আমাদের এরকম লুপ কাটের একটি রিং দেখাবে। আমি যদি মাউসের হুইল বাটনটাকে ঘুরাই তাহলে আমরা অনেকগুলো লুপ কাট নিতে পারবো। এভাবে ঘুরালে অনেকগুলো লুপ কাট নিতে পারবো। এখন আমি লেফট ক্লিক করে রাইট ক্লিক করব, তাহলে আমি দেখবো যে লুপ কাটগুলো আমার সেন্টার বরাবর কিন্তু সিলেক্টেড হয়ে গেছে, এরকম হয়ে গেছে। এখানে যে আমার 32টি ভার্টেক্স রয়েছে, আমি চাচ্ছি যে এই সিলিন্ডারের মধ্যে মোট 16টি ভার্টেক্স থাকবে, অর্থাৎ 16টি ভার্টেক্স নিয়ে আমি কাজ করব এবং পরবর্তীতে সাবডিভিশন সারফেস মডিফাই অ্যাক্টিভ করে এটাকে আমি স্মুথনেস করব। এজন্য আমি আরেকটি কাজ করতে পারি, এরকম করে আমি এই এজটাকে সিলেক্ট করলাম, এরপরে এই এজটাকে সিলেক্ট করব, তারপরে কিবোর্ডের কন্ট্রোল শিফট প্রেস করে নামপ্যাডের যে প্লাস বাটনটা রয়েছে এটাকে আমি এখন সিলেক্ট করব। তাহলে আমি দেখতে পাচ্ছি একটি এজ পরপর আরেকটি এজ আমার সিলেক্ট হচ্ছে। এখন আমি এই লুপটাকে সিলেক্ট করব, সমস্ত লুপগুলোকে এখন আমি সিলেক্ট করব। এজন্য উপরে যে টপ প্যানেলটা রয়েছে এখান থেকে আমরা সিলেকশন নামে যে টুলটা রয়েছে সিলেক্ট নামে, এখান থেকে আমরা সিলেক্টে ক্লিক করব। এরপর আমরা সিলেক্ট লুপে যাব, লুপ থেকে আমরা এজ লুপে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা এই এজ লুপগুলোকে সিলেক্ট করতে পারবো। এখন আমি যদি কিবোর্ডের এক্সপ্রেস করি এবং ডিলেটের যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে আমি এজ লুপে ক্লিক করলে আমার এজ লুপগুলো কিন্তু ডিলেট হয়ে যাবে। অনুরূপভাবে এই এজটাকে যদি এখন আমি সিলেক্ট করি, এরপরে কন্ট্রোল শিফট প্রেস করে কিবোর্ডের প্লাস বাটনটাকে যদি প্রেস করি, এখন আমার কিন্তু নিচে দেখাচ্ছে যে সিলেকশন পেয়ার not found. এর কারণ হচ্ছে আমি এর পরের যে লুপটা বা এজটা রয়েছে সেটাকে কিন্তু সিলেক্ট করিনি। এখন আমি শিফট প্রেস করে এই এজটাকে সিলেক্ট করে কন্ট্রোল শিফট প্রেস করব বা কন্ট্রোল শিফট প্রেস করে কিবোর্ডের প্লাস বাটনটাকে প্রেস করব। এরপরে আমি এখন উপরে টপ এজটাকে আনসিলেক্ট করে দিচ্ছি। এই এজগুলোকে সিলেক্ট করে আমি সিলেক্ট মেনুতে যাব, এরপরে সিলেক্ট লুপ থেকে এজ লুপে যদি ক্লিক করি তাহলে আমার এজ লুপগুলোকে সিলেক্ট করবে। এরপরে আমি যদি কিবোর্ডের এক্সপ্রেস করি এবং এজ লুপে ক্লিক করি তাহলে আমার কিন্তু এজগুলোকে ডিলিট করে দেবে। আমি উপরের এই এজটাকে দরকার নেই, এটাকে আপাতত আমি এক্সপ্রেস করে ডিলিট করে দিচ্ছি। এখন আমি ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাব বা রাইট অর্থোগ্রাফিক ভিউতে যাচ্ছি। এখন আমি এই ফেস দুটোকে সিলেক্ট করব। আমি এখন রাইট অর্থোগ্রাফিক ভিউতে যাব, এরপরে এই ফেসটাকে সিলেক্ট করব এবং নিচের এই ফেসটাকে সিলেক্ট করে আমি এখন ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাচ্ছি। এরপরে আমি যদি কিবোর্ডের ই প্রেস করি তাহলে এক্সট্রুড হবে এবং কন্ট্রোল ই প্রেস করে আমার এজ থেকে কিছু টুলস আমার ওপেন হবে এরকম পপ আপ উইন্ডোর মাধ্যমে। এখান থেকে আমি ব্রিজ টু এজ লুপে ক্লিক করব। আমরা এখান থেকে খুঁজে বের করব যে ব্রিজ টু এজ লুপ কোথায়। আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি ব্রিজ এজ লুপ। এখানে আমি যদি ক্লিক করি তাহলে এর মধ্যে কিন্তু একটা ব্রিজ হয়ে যাবে। এখন আমি এখানে যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে আমাদের যে নাম্বার অফ কাট রয়েছে, এখানে লুপ কাট মূলত বলে, এটাকে আমি এখন বাড়িয়ে দিচ্ছি এভাবে। আমি এখান থেকে 5টা লুপ কাট নিয়ে নিচ্ছি বা আরও কম লুপ কাট নিচ্ছি। এখান থেকে আমার টুইস্ট রয়েছে, টুইস্ট মানে পেঁচানো, এটাকে আমরা চাইলে পেঁচাতে পারি এভাবে, আমাদের পেঁচানোর দরকার নেই। আমরা স্মুথনেসটাকে এভাবে বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারি আমার যতটুকু দরকার। আমি 0.75-এ ক্লিক করে দিচ্ছি। এখন যদি আমি অবজেক্ট মোডে যাই, এরপরে আমি কন্ট্রোল 2 প্রেস করি কিবোর্ডের, তাহলে আমি দেখব এর উপরে একটি সাবডিভিশন সারফেস মডিফায়ার অ্যাক্টিভ হয়ে যাবে 2 লেভেলের। নিচে পপ আপ উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি মডিফাই প্যানেলে যাই, মডিফাই প্যানেলে গেলে আমরা দেখতে পারবো যে সাবডিভিশন সারফেস নামক যে মডিফাইটা রয়েছে, অ্যাড থেকে সাবডিভিশন সারফেস মডিফাই, এটা কিন্তু এর উপরে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যদি স্মুথ শেডিং দেই কিন্তু স্মুথ দেখা যাবে। এখন আমি নিচে যে ফেসটা রয়েছে এটাকে সিলেক্ট করে কিবোর্ডের I press করব। I press করলে আমরা ইনসেট ফেস করতে পারি। ইনসেট ফেস মানে যে ফেসটা থাকবে এর ভিতরে আরেকটি লুপ কাট তৈরি করে নেবে, এটাকে ইনসেট ফেস বলে। আমি যদি একটু স্কেল করে নেই, এরপরে আমি যদি কিবোর্ডে 2 প্রেস করে এজ মোডে যাচ্ছি, এরপরে এই এজটাকে সিলেক্ট করে আমি কন্ট্রোল বি প্রেস করব। কন্ট্রোল বি প্রেস করার মাধ্যমে আমি বিভেল করছি এবং মাউসের কার্সরটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে আমার তিনটি লুপ তৈরি হবে। অর্থাৎ বিভেল থেকে আমরা দেখতে পাচ্ছি আমার সেগমেন্ট দুটো হয়েছে। আমরা চাইলে আরও সেগমেন্ট বাড়িয়ে দিতে পারি। আমার যতটুকু সেগমেন্ট দরকার আমি ততটুকু সেগমেন্ট নিয়ে নিচ্ছি। এখন আমাদের উপরে যে এজ লুপটা রয়েছে এটাকে আমরা একটু এক্সট্রুড করে দিচ্ছি জেড এক্সিসে এভাবে। আমরা এই মকটাকে আরও সুন্দর করতে চাইলে এখানে আমাদের একটি ইনসেট ফেস করা দরকার ছিল, তাহলে আমরা এই ফেসটাকে আমরা আরও সুন্দর করতে পারতাম। অর্থাৎ সাবডিভিশন সারফেস মডিফাই ব্যবহার করলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি স্মুথনেস হয়ে গেছে, এটাকে আমরা কন্ট্রোল করতে পারতাম। এখন আমরা এইভাবে কন্ট্রোল করব। এখন আমরা এডিট মোডে যাচ্ছি, যদিও এখন এই কাজটা করা একটু কষ্টসাধ্য হবে, তারপরেও আমরা এই কাজটা করব। এভাবে একটু গ্র্যাব করে নিলাম জেড এক্সিসে এবং কন্ট্রোল আর প্রেস করে এইভাবে একটি লুপ কাট নিয়ে নিচ্ছি। আমি এখন এই হ্যান্ডেলটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমি যদি এখন আমি এই হ্যান্ডেলটাকে সিলেক্ট করেছি, করার পরে আমি যদি কিবোর্ডের ওয়াই প্রেস করি তাহলে কিন্তু এই ভার্টেক্স যে লুপটা রয়েছে বা এজ লুপটা রয়েছে সেখান থেকে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, যার ফলে আমি এটাকে এভাবে গ্র্যাব করে সরাতে পারবো। এখন আমি এই ফেসটাকে ফিল করে দেই এবং এই ফেসটাকেও ফিল করে দেবো। তারপরে আমি এখন এই ফেসগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমি কিবোর্ডের কন্ট্রোল প্লাস বাটনটাকে প্রেস করার পরে কিবোর্ডের I press করব এইভাবে। যদি আমি কিবোর্ডের জেড প্রেস করি, দুঃখিত, আমি যদি কিবোর্ডের ফুল স্টপ বাটনটাকে প্রেস করি এবং ইন্ডিভিজুয়াল অরিজিনে ক্লিক করি এবং স্কেল করি জেড এক্সিসে এইভাবে, আমি এক্সপ্রেস করে এই ফেসগুলোকে ডিলিট করে দিচ্ছি। এখন আমি এই হ্যান্ডেলটাকে সিলেক্ট করে, অর্থাৎ আমি যদি মাউস কার্সরটাকে এই হ্যান্ডেলের উপরে নিয়ে যাই এবং কিবোর্ডের এল প্রেস করি তাহলে কিন্তু লিঙ্ক সিলেক্টেড করবে। এভাবে আমি এখন গ্র্যাব করে দিচ্ছি। এভাবে আমি এখন এখানে দেখব যে আমার এখানে কয়টি লুপ কাট রয়েছে। এই এজ লুপটাকে সিলেক্ট করলে আমি নিচের দিকে দেখতে পারবো যে 12টি ভার্টেক্স রয়েছে এবং এই এজ লুপটাকে সিলেক্ট করলেও আমরা নিচের দিকে দেখতে পারবো যে 12টি ভার্টেক্স রয়েছে। কিন্তু আমি এই এজ লুপটাকে সিলেক্ট করলে আমি দেখতে পারবো যে এখানে মোট 4টি ভার্টেক্স রয়েছে। তাহলে আমি এই এজ লুপটাকে সিলেক্ট করব, এই এজ লুপ এবং এই এজ লুপটাকে সিলেক্ট করে এই এজ লুপটাকে সিলেক্ট করে আমি এখন কন্ট্রোল বি প্রেস করব। এইভাবে কন্ট্রোল বি যদি প্রেস করি, এরপরে আমাদের যে বিভেল নামে যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে প্রোফাইল শার্পনেস 1 করে দিলাম। এখন আমি এই এজ লুপটাকে সিলেক্ট করে আমি নিচের দিকে দেখব যে কয়টি ভার্টেক্স রয়েছে। এখন আমার এখানে ভার্টেক্স সংখ্যা 12টি দেখাচ্ছে এবং এখানেও আমার ভার্টেক্স সংখ্যা দেখাচ্ছে 12টি, তাহলে 12 12 24টি। এখন আমি এই এজ লুপ এই এজ লুপটাকে সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করব, এরপরে ব্রিজ এজ লুপে ক্লিক করব। তাহলে এই এজ লুপ এবং এই এজ লুপের মধ্যে একটি কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ ব্রিজ হয়ে যাবে। অনুরূপভাবে এই এজ লুপ এবং এই এজ লুপটাকে সিলেক্ট করে কন্ট্রোল ই প্রেস করে আমি ব্রিজ টু এজ লুপে ক্লিক করব, তাহলে আমি দেখতে পাচ্ছি এই এজ লুপের সাথে এই এজ লুপ ব্রিজ করে দেবে। এখন আমি এই এজগুলোকে সিলেক্ট করে কিবোর্ডের জি কে ডাবল প্রেস করব, তাহলে কিন্তু আমার এই এজ লুপটাকে স্লাইড করবে এইভাবে, অথবা চাইলে এটাকে আমি এইভাবে জেড এক্সিসে গ্র্যাব করে রাখতে পারি কিছুটা। আমার পরবর্তীতে প্রয়োজনে অনুযায়ী আমি এটাকে স্কেল করে নেব বা যেরকমটা দরকার সেরকমটা করে নেব।
এখন আমি যদি সাবডিভিশন সারফেস মডিফাইটাকে অ্যাক্টিভ করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমার এই হ্যান্ডেলটা অনেক শার্প হয়েছে দেখতে অনেকটা। আমি এটাকে চাইলে আরও স্মুথ করতে পারি। আমি যদি এই ভার্টেক্সটাকে সিলেক্ট করি এবং কন্ট্রোল শিফট প্রেস করে এই ভার্টেক্সকে সিলেক্ট করি, এরপর এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে আমি কিবোর্ডের জি প্রেস করব, তাহলে আমি কিছুটা এইভাবে গ্র্যাব করে রাখছি। অনুরূপভাবে এই ভার্টেক্স এবং এই ভার্টেক্সকে সিলেক্ট করব কন্ট্রোল শিফট প্রেস করে, তাহলে আমরা এই ভার্টেক্স থেকে এই ভার্টেক্স পর্যন্ত যে ভার্টেক্সগুলো রয়েছে সেই ভার্টেক্সগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো। এখন আমি ডাবল জি প্রেস করে এইভাবে স্লাইড করে নিচ্ছি কিছুটা। আমরা অনুরূপভাবে এই ভার্টেক্স দুটোকে সিলেক্ট করেও কিছুটা এইভাবে স্লাইড করে রাখতে পারি। আমরা এই ভার্টেক্সগুলোকে এইভাবে স্লাইড করে একটু দূরে সরায় রাখছি যাতে কিছুটা স্মুথনেস হয়, অর্থাৎ আমাদের মগের যে হ্যান্ডেলের গোড়াটা রয়েছে এই জায়গাটা একটু দেখতে যেন বেশি স্মুথ লাগে, এই জন্য আমি কিন্তু সরিয়ে রাখছি এইভাবে। এখন আমি এই লুপটাকে সিলেক্ট করব, ভার্টেক্সটাকে সিলেক্ট করব। এখন আমি এই ভার্টেক্সটাকে সিলেক্ট করব, এরপরে ভিতরে এই যে ভার্টেক্সটা রয়েছে এটাকে কন্ট্রোল শিফট প্রেস করে এইভাবে সিলেক্ট করব, এরপরে গ্র্যাব করব এইভাবে ডাবল জি প্রেস করে, অর্থাৎ স্লাইড করে নিলাম। আবার এই ভার্টেক্সটাকে সিলেক্ট করব, এরপরে এই ভার্টেক্সটাকেও আমরা সিলেক্ট করব কন্ট্রোল শিফট ক্লিক করে মাউসের। আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রসেসটা কি। সাবডিভিশন সারফেস মডিফাইটাকে অ্যাক্টিভ করে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের থেকে অনেক বেশি স্মুথ হয়েছে এই হ্যান্ডেলটা। আমরা চাইলে এই এজ লুপটাকে সিলেক্ট করতে পারি। আমরা এখন কিবোর্ডে টি প্রেস করব, লুপ টুল থেকে আমরা সার্কেল করে দিতে পারি, তাহলে কিন্তু এটা সার্কেলের মতো একটি হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এই এজ লুপটাকে সিলেক্ট করে শিফট ডি প্রেস করে এইভাবে নিয়ে আসি, আমরা বোঝানোর জন্য এটি দেখাচ্ছি। এটাকে এখন স্কেল করব জেড এক্সিসের 0 ভ্যালুতে, তাহলে কিন্তু এটা ফ্ল্যাট হয়ে যাবে। এখন কিবোর্ডের 1 প্রেস করে আমরা ভার্টেক্স মোডে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ভার্টেক্সগুলো একটি স্কোয়ার শেপে বা আয়তকার শেপের মধ্যে রয়েছে। এটাকে আমরা একটি রাউন্ড শেপ দিতে চাইলে আমরা যদি মাউসের রাইট বাটনটাকে প্রেস করি, এখান থেকে আমাদের একটা লুপ টুল নামে একটা ফাংশন আছে, এখান থেকে যদি আমরা সার্কেলে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি বৃত্তকার শেপ তৈরি হয়েছে। আমরা যদি অবজেক্ট মোডে আসি, আমরা দেখতে পাচ্ছি এটা বৃত্তকার শেপ হয়েছে। আমরা চাইলে এই হ্যান্ডেলটাকেও বৃত্তকার শেপ দিতে পারি। আর লুপ টুলটা কিন্তু এটা একটা এক্সট্রা অ্যাড অন, এটাকে কিন্তু ইনস্টল করে নিতে হয়, এটা ডিফল্টভাবে ব্লেন্ডারে দেওয়া থাকে না। এই অ্যাড অনটা ইনস্টল করার জন্য আমাদের টপ বার থেকে এডিট মেনুতে যেতে হবে এবং এখান থেকে প্রিফারেন্সে যেতে হবে। প্রিফারেন্স থেকে আমরা যদি আসি গেট এক্সটেনশন, এখান থেকে লুপ টুল লিখে সার্চ করলেই আমরা অ্যাড অনটাকে পেয়ে যাব। এভাবে লুপ টুল লিখে সার্চ করলে কিন্তু আমরা পেয়ে যাব। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই গেট এক্সটেনশনে দেখাচ্ছে না। অ্যাড অন বারে লুপ টুল লিখে সার্চ করলেই কিন্তু আমরা এই লুপ টুলটাকে পাবো। এরপর এটাকে আমাদের অ্যাক্টিভ করে দিতে হবে। আমরা এখন যদি কিবোর্ডের 2 প্রেস করি তাহলে কিন্তু আমরা এজ মোডে যেতে পারবো, অথবা উপরে যে ফাংশনটা রয়েছে এখান থেকে আমরা আইকনে ক্লিক করলে এজ মোডে যেতে পারি এবং এই এজগুলোকে সিলেক্ট করব। এজগুলোকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমি যদি লুপ টুল থেকে সার্কেলে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার সার্কেল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি গোড়ার কাছে স্কোয়ার শেপের হয়েছে এবং হ্যান্ডেলটা সার্কেল আকৃতির হয়েছে। আমরা যদি সাবডিভিশন সারফেসটাকে অফ করে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জিনিসটাকে। এখন আমরা এই গোড়ার যে এজ লুপটা রয়েছে এটাকে সিলেক্ট করব এবং এই এজ লুপটাকে সিলেক্ট করে লুপ টুল থেকে সার্কেলে ক্লিক করলে এটাও কিন্তু সার্কেল হয়ে যাবে। আমরা চাইলে এই এজ লুপটাকে সিলেক্ট করে এটাকেও আমরা একটা সার্কেল শেপ দিতে পারি। আমরা এইভাবে সার্কেল শেপ দিলাম। আমরা যদি কিবোর্ডের ফুল স্টপ বাটনটাকে প্রেস করে আমরা যদি ইন্ডিভিজুয়াল অরিজিনে ক্লিক করি, এখন রোটেট করব এভাবে, অর্থাৎ এই এজ লুপটাকে সিলেক্ট করে আমি রোটেট করে নিচ্ছি। এটাকে সিলেক্ট করে কিছুটা এইভাবে আমরা রোটেট করে নিচ্ছি। এখন আমরা দেখব সাবডিভিশন সারফেসটাকে অন করে এটি দেখতে কেমন দেখা যায়। যদিও এটি দেখতে খুব একটা ভালো দেখাচ্ছে না, এই জন্য আমাদের এই যে লুপটা রয়েছে এটাকে আমরা যেমন আছে তেমনই রাখবো। যে এই যে লুপটাকে রয়েছে এটাকে ডাবল জি প্রেস করে কিছুটা ভিতরের দিকে এবং কিছুটা এই দিকে গ্র্যাব করে রাখছি, যাতে আমরা কিছুটা স্মুথনেস দেখতে পারি এভাবে। এখন আমরা এই মগটাকে একটি সলিড শেপ দেব, এই জন্য এই এজ লুপটাকে সিলেক্ট করে এক্সট্রুড করব এবং স্কেল করব এভাবে, আবার এক্সট্রুড করব, আবার স্কেল করলাম এভাবে। এখন আমি এক্সট্রুড করব জেড এক্সিসে সামান্য একটু, এরপরে আবার এক্সট্রুড করব জেড এক্সিসে সম্পূর্ণ নিচের দিকে। আমি এখন কিবোর্ডের এফ প্রেস করে ফিল করে দিলাম, এরপরে কন্ট্রোল বি প্রেস করে এভাবে বিভেল করে দিচ্ছি। নিচ থেকে আমরা যে আমাদের বিভেলের পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে আমরা প্রোফাইল শেপ 0.5 করে দিচ্ছি এবং এখান থেকে সেগমেন্ট আমরা 4 করে দিতে পারি এবং হোয়াইট ভ্যালুটাকে আমরা চাইলে আরও বাড়িয়ে দিতে পারি এভাবে, বা কমিয়েও দিতে পারি। এসটাকে আর একটু শার্পনেস করে দিচ্ছি। আমাদের তৈরি হয়ে গেছে মগ। আমরা যদি এটাকে একটি ম্যাটেরিয়াল দিতে চাই তাহলে আমাদের ম্যাটেরিয়াল প্রপার্টিজ প্যানেলে যেতে হবে। এরপরে নিউ ম্যাটেরিয়ালে ক্লিক করলে একটি ম্যাটেরিয়াল তৈরি হবে। এখান থেকে আমরা যেহেতু আমাদের এটি কাচের গ্লাস তৈরি করব তাই ট্রান্সফরমেশন ভ্যালুতে আসতে হবে। এরপরে হোয়াইট ভ্যালুটাকে 100% করে দিলাম। এরপরে রাফনেস ভ্যালুটাকে যদি 0 করে দেই, এখন আমরা ম্যাটেরিয়াল প্রিভিউতে যাই দেখবো যে এটি দেখতে আসলে কেমন দেখাচ্ছে। যদিও এটি সম্পূর্ণ গ্লাস দেখাচ্ছে না, কারণ এটা প্রপার রেন্ডার ভিউ না। এখন আমরা যদি রেন্ডার ভিউতে দেখি, এখন আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের একটি গ্লাস শেপের তৈরি হয়ে গেছে, গ্লাস ম্যাটেরিয়াল তৈরি হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা। এই হচ্ছে আমাদের সিলিন্ডার অবজেক্ট থেকে আমরা যা তৈরি করতে পারি। এরপরে আমরা শিফট এ প্রেস করে এখান থেকে আমরা একটি কোন অবজেক্ট নিচ্ছি। এখন আমরা এই কোনটাকে কিছুটা জেড এক্সিসে 1 মিটার উপরে রাখছি। এরপরে আমরা কোণের যে প্যারামিটারগুলো রয়েছে এটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। যেমন আমাদের রেডিয়াস 2 নামে যে প্যারামিটারটা রয়েছে এটাকে আমরা যদি এভাবে বাড়িয়ে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে সার্কেলটা একটু বড় হয়ে যাচ্ছে। আমরা ডেপথ ভ্যালু বাড়ানোর মাধ্যমে এটাকে ছোট বা বড় করতে পারি। আমরা ভার্টেক্স সংখ্যা এটাকে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারি। আমরা এই কোণ দিয়ে কি তৈরি করি, আমরা এই কোণ দিয়ে চাইলে এটি লো পলি ট্রি তৈরি করতে পারি, অর্থাৎ লো পলি একটি গাছ তৈরি করতে পারি। আমরা 0 ভ্যালু করে দিচ্ছি। আমরা লো পলি গাছ দেখার জন্য আমরা এভাবে স্কেল করে দিচ্ছি। এটাকে জেড প্রেস করে এভাবে দিলাম এবং আবার জেড শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে নিচ্ছি এভাবে। এভাবে আমরা শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে নিলাম। এখন আমরা যদি এই ফেসটাকে সিলেক্ট করি, I press করি, ইনসার্ট করি, এভাবে এভাবে স্কেল করে নিলাম। এখন এটাকে আমরা এক্সট্রুড করলাম জেড এক্সিসে। এভাবে আমরা লো পলি ট্রি তৈরি করতে পারি। সমস্ত অবজেক্টগুলোকে সিলেক্ট করে আমরা এখন কন্ট্রোল পি প্রেস করব, তাহলে কিন্তু এই অবজেক্টের সাথে প্যারেন্ট হয়ে যাবে, অর্থাৎ এটা প্যারেন্ট আর এগুলো হলো চাইল্ড, এগুলো হলো চাইল্ড অবজেক্ট, এটা হলো প্যারেন্ট অবজেক্ট। এই অবজেক্টটা আমি নড়াচড়া করলে উপরে যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু নড়াচড়া করবে। আমি যদি কিবোর্ডে আর প্রেস করি তাহলে কিন্তু এই অবজেক্টের সাপেক্ষে উপরে যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু রোটেশন করবে। এরপরে কিবোর্ডে শিফট এ প্রেস করে আমরা মেশ থেকে টোর্স নামে যে অবজেক্টটা রয়েছে এটাকে এখন আমরা সিলেক্ট করব। আমরা শিফট এ প্রেস করলাম, মেশ থেকে আমরা টোর্স অবজেক্টে যাচ্ছি। এটাকে আমরা কিছুটা এক্স এক্সিসে কিছুটা এদিকে নিয়ে আসছি। এই অবজেক্টটাকে আমরা কি বানাতে পারি, এই চাইলে আমরা এই অবজেক্টটাকে বিভিন্ন অর্গানিক শেপ দিতে পারি। যেমন এটাকে আমরা যদি একটু মেজর রেডিয়াসটাকে একটু বাড়িয়ে দেই, ভিতরে যে রেডিয়াসটা রয়েছে এটাকে আমরা বাড়িয়ে দিই এইভাবে। এখন আমি যদি এডিট মোডে যাই, এরপরে আমি যদি কিবোর্ডের কন্ট্রোল এফ প্রেস করি তাহলে ফেস নামে যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখানে কিছু সেটিং রয়েছে। এখান থেকে আমরা যদি পোক ফেসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ফেসের মধ্যে ক্রিস ক্রস আকৃতির তৈরি হয়েছে, অর্থাৎ ভিতরের মধ্যে এক ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে ক্রস আকৃতির। আমরা যদি পোক ফেসটাকে যদি আমরা একটু প্যারামিটারটাকে যদি একটু বাড়িয়ে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা ভিতরের দিকে বা বাইরের দিকে আমরা কন্ট্রোল করতে পারছি এভাবে। ওভারলে বাটনটাকে অফ করে দেই, এরপরে আমরা দেখাচ্ছি দেখতে কিছুটা এরকম দেখা যাবে। এখন আমি সমস্ত অবজেক্টগুলোকে সিলেক্ট করব। এখন আমি যদি সমস্ত অবজেক্টটাকে সিলেক্ট করে অল্ট জে প্রেস করি কিবোর্ডের, তাহলে কিন্তু ট্রায়াঙ্গেল টু কোয়াড তৈরি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আগের থেকে শেপটা এখন অন্যরকম হয়ে গেছে। এখন আমি অল্টারনেটিভ ফেসগুলোকে সিলেক্ট করব, এভাবে ফেসগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। আমরা যদি কিবোর্ডে অল্ট ই প্রেস করি তাহলে আমাদের এক্সট্রুড নামের একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা এক্সট্রুড ফেস অ্যালং নর্মালে যদি ক্লিক করি তাহলে আমরা এই ফেসগুলোকে বাইরের দিকেও এক্সট্রুড করতে পারবো, আমরা চাইলে ভিতরের দিকেও কিন্তু এক্সট্রুড করতে পারবো। আমরা ভিতরের দিকে কিছুটা এক্সট্রুড করে দিচ্ছি। এরপরে আমি যদি অবজেক্ট মোডে আসি, এরপরে আমি শেডিং স্মুথ করে দিলাম এবং কন্ট্রোল 2 প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা এক ধরনের অর্গানিক শেপ দিতে পেরেছি। এখন আমি যদি এর উপরে যদি গ্লাস ম্যাটেরিয়াল দেই এবং রেন্ডার ভিউতে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এটি এক ধরনের অর্গানিক শেপ দিতে পেরেছি। আমরা চাইলে এই টোর্স অবজেক্ট দিয়ে ডোনাট বা আরো বিভিন্ন রকমের অর্গানিক শেপের মডেল তৈরি করতে পারি। এরপরে আমরা যদি কিবোর্ডে শিফট এ প্রেস করি এবং মেশ থেকে যদি গ্রিডে ক্লিক করি তাহলে কিন্তু আমরা একটি প্লেন দেখতে পাচ্ছি। এটি আসলে অন্যান্য প্লেনের মতো নয়, এটির মধ্যে কিছু গ্রিড রয়েছে। আমরা যদি কিবোর্ডে কিউ প্রেস করে কুইক ফেভারিট থেকে ওয়্যার ফ্রেম মোডে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই গ্রিডগুলোকে আমাদের নিচে যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে আমাদের সাবডিভিশন সারফেস কত দিতে পারি সেটা কিন্তু এখান থেকে আমাদের দেখাচ্ছে। এরপরে সাইজ আমরা 5 মিটার বা যতটুকু আমাদের দরকার সেটা দিতে পারি। এই অ্যাড টু গ্রিড দিয়ে আমরা কি করতে পারি, এই অ্যাড টু গ্রিড দিয়ে আমরা টাইলস আকৃতির ফ্লো তৈরি করতে পারি, আমরা চাইলে গ্রাউন্ড তৈরি করতে পারি। ডিফল্টভাবে আমরা যে প্লেন অবজেক্টটা নেই সেটার মধ্যেও কিন্তু আমরা সাবডিভিশন লেভেল বা লুপ কাট ক্রিয়েট করে কিন্তু এরকম আমরা বক্স আকৃতির দিতে পারি। আমরা যদি এটাকে যদি 20 করে দেই লেভেল, বা আমরা চাইলে এটাকে আরো বাড়িয়ে দিতে পারি, 50টি লেভেলে দিতে পারি। এখন আমরা যদি এডিট মোডে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গ্রিড প্লেনটাকে। এখন আমরা যদি এখান থেকে যে কোনো একটা ভার্টেক্স সিলেক্ট করি এবং কিবোর্ডের ও প্রেস করি তাহলে আমাদের কিন্তু প্রপোর্শন এডিটিং অপশনটাও অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি যদি গ্র্যাব করি এভাবে জেড এক্সিসে উঁচু নিচু একটি সারফেস ক্রিয়েট করতে পারি এভাবে।
এভাবে আমরা কিন্তু সারফেস তৈরি করতে পারি। এরপরে আরও আমাদের কিছু বেসিক প্যারামেট্রিক অবজেক্ট রয়েছে। আমরা যদি এখন এডিটে যাই এবং প্রিফারেন্সে যাই, এখান থেকে আমরা আসবো অ্যাডনে বা গেট এক্সটেনশনে। এখান থেকে আমরা এক্সট্রা লিখে সার্চ করব, EXTRA extra লিখে যদি সার্চ করি আমরা কিছু এক্সট্রা অবজেক্ট দেখতে পারবো, বা আমরা ওবিজে লিখে সার্চ করলেও কিন্তু আমরা এক্সট্রা অবজেক্টের কিছু টুলস এখানে পাবো। যদিও আমার এই অ্যাডনগুলো আগে থেকে ইনস্টল করা আছে, যার কারণে আমাদের গেট এক্সটেনশন এটি দেখাচ্ছে না। আমি অ্যাডনে যাচ্ছি, এরপর এখান থেকে আমরা যদি এক্সট্রা অবজেক্ট লিখি, এই যে এক্সট্রা মেশ অবজেক্ট, এটাকে যদি আমরা অ্যাক্টিভ করে দেই তাহলে বেশ কিছু এক্সট্রা অবজেক্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আমি যদি এখন কিবোর্ডে শিফট এ প্রেস করি, মেশ থেকে আমরা দেখতে পাচ্ছি single vertex, torus object, twisted torus, আমরা দেখতে পাচ্ছি টুইস্টেড টোর্স। এরপরে আমরা মেশ অবজেক্ট থেকে সুপার টোরিয়ড দেখতে পাচ্ছি। এভাবে আমরা এখান থেকে আরও আমাদের অবজেক্ট রয়েছে, গিয়ার অবজেক্ট নিতে পারি। এভাবে আমরা গিয়ারটাকে কমিয়ে বা বাড়িয়ে কন্ট্রোল করে নিতে পারি এভাবে। এই হচ্ছে আজকে আমাদের বেসিক প্যারামেট্রিক অবজেক্টের লাস্ট ভিডিও। এর পরবর্তী ভিডিওতে আমরা ব্লেন্ডারে কার্ভ অবজেক্ট নিয়ে কাজ করব, অর্থাৎ ব্লেন্ডারে যে কার্ভ অবজেক্টগুলো রয়েছে, যে কার্ভ থেকে যে বিজিআর বা সার্কেল যে নার্ভস যে কার্ভগুলো রয়েছে, সেই কার্ভগুলো কিভাবে কাজ করে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। এবং তার পরবর্তী ভিডিও থেকে আমরা ব্লেন্ডারের ভিতরের যে টুলসগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।